হ্যালো ভিউয়ার্স, আর কতদিন অপেক্ষা করবেন যে আপনি আপনার ডিভাইসটি আপডেট করবেন? সো ভাবছেন কোথায় যাব, কি করব? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনি কিন্তু চলে আসতে পারেন ঢাকা যমুনা ফিউচার পার্ক। আজকে ঠিক এমনই আমাদের এক সম্মানিত গ্রাহক, উনি কিন্তু আমাদের এক্সচেঞ্জ প্রোতে এসে এই যে এটা হচ্ছে ওনার হাতের ব্যবহার করা ফোরটিন প্রো ম্যাক্স, এবং আজকে উনি এটা এক্সচেঞ্জ করে উনি নিয়ে নিয়েছেন আমাদের কাছ থেকে একটি brand new inactive fifteen Pro Max. তো চলুন তার সাথে পরিচয় হয়ে এবং তার কাছ থেকে তার ফোন এক্সচেঞ্জ করার এক্সপিরিয়েন্সের ব্যাপারে কথা বলি। ভাইয়া আসসালামু আলাইকুম, আপনার নামটা কি এবং কোথা থেকে আসছেন একটু বলবেন?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম সাইমন আহমেদ, আসছি ঢাকা মুগদাপাড়া।
আপনি কি করেন ভাইয়া?
আমি একটা জব করি প্রাইভেট ফার্মে।
আপনি একটা জব করেন প্রাইভেট ফার্মে, এবং আজকে আপনি কি ফোন এক্সচেঞ্জ করলেন?
জি জি। আমি ফিফটিন প্রো ম্যাক্স নিয়েছি, ফোরটিন প্রো ম্যাক্স দিয়ে এক্সচেঞ্জ করছি।
তো আপনি যখন ফিফটিন প্রো ম্যাক্স নিলেন এবং ফোরটিন প্রো ম্যাক্সটি, আমি দেখতে পাচ্ছি আপনার ফোনটা একেবারে নিট অ্যান্ড ক্লিন এবং একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। তো যখন আপনি ফোনটা এক্সচেঞ্জ করলেন আমাদের এক্সচেঞ্জ প্রোতে, এবং আপনি কোনটাতে আপনার মনে হয় যে আমি সঠিক প্রাইস পেয়েছি, আপনার ফোরটিন প্রো ম্যাক্সে না ফিফটিন প্রোতে?
আমি অ্যাকচুয়ালি দুটাতেই পেয়েছি, কারণ দুটাতে না পেলে কিন্তু আমি নিতাম না। আমি কয়েকটা যাচাই বাছাই করার পর নিয়েছি এবং এর আগে আমি আহ, আমার এক আহ, ছোট বোনের ফিফটিন প্রো ম্যাক্সের দোকান থেকে নিয়েছি। ও আবার এক্সচেঞ্জ করেছিল এবং ভালো একটা প্রাইসে, এবং সেও লাভবান হয়েছে। এর কারণে আবার সেম দোকানে আবার আসলাম এক্সচেঞ্জ করতে।
তো ভাইয়া কিন্তু অলরেডি আমাদের পুরনো ক্লায়েন্ট এবং উনি অলরেডি আমাদের উপর আস্থা রেখেছে বিধায় কিন্তু উনি আমাদের কাছে আবারও চলে আসছে উনি ওনার নিজের ডিভাইসটি আপডেট করার জন্য। সো অতএব আপনারাও যদি চান আপনার নিজের একটি পছন্দের ডিভাইস নিয়ে নিতে এবং আপডেট করতে চাইলে, তাহলে আপনি কিন্তু চলে আসতে পারেন আমাদের শপে, Dhaka Jamuna future park exchange প্রোতে।